একটা হাদিস বলে যাচ্ছি গো মা, পুরুষের চাইতে মহিলারা জান্নাতে যাওয়া একেবারে সহজ। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। পুরুষের চাইতে মহিলারা জান্নাতে যাওয়া একেবারে সহজ। আমার নবী বলছেন, একটা মহিলা জান্নাতে যাইতে হলে মাত্র 60টা আমলে যথেষ্ট। কয়টা আমল? কয়টা আমল? কয়টা আমল? মাত্র 60টা আমল করলে যথেষ্ট। এক নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ। এক নাম্বার কি? মা গো মা, একটু মনোযোগ দিয়ে শুনেন না, আমার নবী কত চমৎকার করে বলছেন, একটা মহিলা জান্নাতে যেতে হলে 60টা আমলে যথেষ্ট। এক নাম্বার 5 ওয়াক্ত নামাজ, 2 নাম্বার রমজানের রোজা। 2 নাম্বার কি? রমজানের রোজা। 3 নাম্বার হলো শরীয়তের পর্দা। কিসের পর্দা? জোরে কোন, জোরে কোন। এই কথাটা কনে অনেকে আওয়াজ আসতে দিছে, কি কিসের পর্দা? এখন আর নাই, এখন আর হুজুরে এই ওয়াজ করেও না। এখন যত রকমের ভাইরালি ওয়াজ যেটা বলে হিট হওয়া যায়, কথা কন না, কাকে আক্রমণ করা যায়, কাকে আক্রোশ করে কথা বলা যায়, কিভাবে ভাইরাল হওয়া যায়, এখন আর আমলের বয়ান তত একটা আস না। কথা কোন ঠিক কিনা? সূরা নূর আপনি খুলে দেখবেন, মহিলাদের পর্দার আগে আল্লাহ পুরুষের আয়াত আগে নাযিল করছে। সুবহানাল্লাহ কন না। মহিলাদেরকে সতর্ক করার আগে আল্লাহ পুরুষদেরকে আগে সতর্ক করছেন। এজন্য আমরা যারা গার্ডিয়ান আছি আমাদেরকে সচেতন হওয়ার দরকার আছে না নাই? এখন সেই পর্দা নাই। বাবা, হাসতে হাসতে কথাগুলো বলছি, আমার দেশের মা বোনদের পর্দা এখন চলে গেছে, উঠে গেছে। কথা বলেন ঠিক কিনা? মাগো, আমরা কোনো হিন্দু মহিলাকে পর্দা করার জন্য বলি নাই। তুমি যেহেতু মুসলমান, তোমার কবর হাসর মিজান পুলসিরাত আছে না নাই? আমার নবী বলছেন 3 নম্বর আমল হলো শরীয়তের পর্দা। বলে শরীয়তের পর্দা। 4 নম্বর আমল হলো স্বামীর খেদমত। কার খেদমত? কার খেদমত? স্বামীর খেদমত। আসেনি এলাকায়? মাথা খারাপ, মাথা খারাপ। আর মাঝে মাঝে কয়, হ্যাঁ আমার ঘরে কি হইছে, কথা কন না, আমার থেকে বেশি বুঝো। আহারে, কত রকমের ধমক। নবী বলছেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজ থেকে আইসে নবী বলতেছেন, মহিলাদের পাশ দিয়ে নবী যায়, ইয়া আইয়ুহান নিসা তাসাদ্দাকনা, এ মহিলার দলেরা বেশি বেশি তোমরা দান সদকা করো। বলে আমি নবী জান্নাতে জাহান্নামে দেখলাম তোমরা অধিকাংশ মহিলারা জাহান্নামী। এবার মহিলার দলেরা বলতে লাগলো, নবী গো কেন, কারণটা কি? আমরা অধিকাংশ মহিলারা কেন জাহান্নামী, কেন আমরা বেশি বেশি দান সদকা করবো, কারণটা কি? আমার নবী কয়, এই জন্য তোমরা জাহান্নামী, তোমরা বেশি বেশি স্বামীকে লানত দিয়া থাকো, স্বামীর কৃতজ্ঞতা স্বীকার আদায় করো না, স্বামীর কেনাকাটা পছন্দ করো না। এমন বিবি আছে না নাই?
স্বামীকে লানত দেয়, স্বামীরটা পছন্দ করে না, আর গান গায়, স্বামী আমার যেমন তেমন, দেবর আমার মনের মতন। কথা কন না, আসেনি? আরে আফসোস মাগো মা, যদি সময় পাইতাম আরেকদিন তোমাদের বিষয়ে একটু আলোচনা করে যাইতাম, চমৎকার আলোচনা। যাওয়ার বেলায় গো মা চারটা আমলের কথা বললাম। এক নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ পড়বা, রমজানের রোজা রাখবা, স্বামীর খেদমত করবা, পর্দার ভিতরে থাকবা। আমার নবী বলছেন চারটা আমল করলে আল্লাহর আটটা জান্নাতের দরজা তার জন্য খুলিয়া যায়। যে দরজা দিয়া মনে চায় ওই দরজা দিয়া তারা জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। তাহলে রোজাগুলো রাখবেন নি বাবা?